শিখাচ্ছি।
I want to do it every day.
দিলাম সসটা, সেটা দিয়ে দিব। হুম, যেটা পছন্দ করি এটা গেলে আনতেই থাকে, আনতেই থাকে। আজকে তো গরম নাই, তাই না?
না, হঠাৎ রোদ্র উঠে হঠাৎ।
ওয়েদার ওয়েদারটা সুন্দর,
মামি সবাই
সুন্দর ওয়েদার।
What the
এটা মনে করে না, এটা মনে করে না।
ওটা ওইটা শেষ করছো?
হ্যাঁ
ওই উইকেন্ডে ফ্লসটা শেষ করছো? হুম। আরে বাবা,
Abby, open the.
এত সুন্দর সুন্দর জুতা টেবিলের উপরে কেন?
Daddy,
না না না, এত সুন্দর জুতা কার জন্য আনছে?
open it. Abby, I think it's affect me.
hmm, ওই উল্টা জুতা। বাচ্চারা এমন কেন সবসময় জীবনও রাইট ওয়েতে জুতা পরবো না,
I, Mommy, is this right way?
তাই না?
Amo, is this right way?
ইয়া, আমি যে আম্মু ডাকি এই জন্য আমার আম্মু ডাকতেছে।
That's wrong way.
তোমার জন্য ডেডি কি আনছে? রাফানের জন্য নিয়ে আসছে।
What's in Prama?
এই যে, এই যে, এই যে, কি খায় ফেলতেছে, কি খায় ফেলতেছে রে। ডিম। আচ্ছা, লাইক করো তুমি।
Yes, খাইলে খালি ঘুম আসবে।
ঘুম আসলে একটু। এই দেশে কত টাইপের যে টি পাওয়া যায়, বাংলাদেশেও মনে হয় পাওয়া যায়, জানি না।
Thanks.
একটা ওনার জন্য বানাইছে, দুইটা দুই রকম কাপ নিলা কেন, একরকমই নিতা। কাটতে ফেলতেছো। টমেটো গাছ আমার বেশি পছন্দ না, এই জন্য বেশি ছইরা যায় একবার।
ফলন তো ইয়া বেশি
হুম, পাতা পাতা দিয়ে একদম বেশি ছেড়ে যায়। একটু আগে ওয়েদারটা কত ভালো ছিল। এই গাছটা দেখলে আমার মনে হয় যে আমের, হ্যাঁ আম গাছের মতো, মানে আমের মুকুল আসে না, মুকুলই তো বলে,
আম গাছের মতো। হুম হুম
ওইরকম আসছে, এরকম লাগে। কত ধরনের গাছ এখানে আছে। না তুমি আমার লাউ পাতা কেটে দাও কয়েকটা
হুম
পাতা দিয়ে আজকে দেখি কি করা যায়। কবে থেকেই বলতেছি কাটবো কাটবো কাটবো, রোদের মধ্যে ইচ্ছে করে না আসতে, আর কাটি না। না কাটলে নিচ দিয়া এই ছড়ে গেছে, নিচ দিয়ে পাতা পাতাগুলো সব কাইটা কমাই ফেলতে হইব। আমার মনে হয় আমাদের এখানে শাকটাও এত বড় হবে না।
কেন
হুম,
বড় কারণ বিজনও তো উইডি উঠতে পারে না নিচে।
সুন্দর হই। হুম
টমেটো গাছ কিন্তু এগুলো লাগাইছি না, আমি নিয়েছি।
হুম, ওই যে আগের বার যে অনেক টমেটো পাইকে পাইকে পড়ছে, ওগুলা থেকে হয়ে গেছে।
হুম
মরিচ গাছটা কিন্তু হয়েছিল না, মরে যেতে নিছিল,
হুম হয়ে গেছে না,
এখন হয়ে গেছে। না আমি না একবার লাউ গাছের পাতা কাটতে গিয়া গাছ কেটে ফেলছিলাম,
এই জন্য তো আজকে আমি দিইনি।
সেজন্য না আমারও একটু ভয় লাগে এই পাতা কাটতে এসে এক নিচ দিয়ে পুরা গাছ কেটে ফেলছি, মানে একটা ঢাল তো বোঝা যায় নাই, এর জন্য আমার একটু ভয় লাগে। নিচ না, নিচের পাতা সব কেটে ফেলো।
ইয়া দিয়ে দিই আগে ইয়া লাগবো না, এটি লাগবো না।
না না, যেহেতু এটা উপর দিকে দিয়ে দিছো বাইধা, আর যেগুলা বাঁধো নাই ওগুলা কেটে ফেলো, মাথাটা মানে আগাটা আর কি।
হুম
দেখো বুঝা কেটে, আবার নিজের বেশি ইয়া মনে করতে গিয়ে পরে করে ফেলবা, কেটে ফেলবা।
হুম
তখন কেটে ফেললে আসলে কিছু করার নাই, তখন আফসোস, মানে এত আফসোস লাগছে গাছ এত বড় গাছ আমি কেটে ফেলছি।
খারাপ লাগে না,
হুম
এটা দিয়ে দিচ্ছি তোমার।
হুম হুম,
ওকে, এটা একটা খালি হয়েছে,
খালি।
খালি। হুম
হুম, নিচটা, নিচের সব পাতা একদম ক্লিন করে ফেলো, নিচটা যাতে রোদ লাগে, লাউ গাছের গোড়ায় নাকি রোদ লাগা লাগে। কিন্তু আমি একটা জিনিস বুঝলাম না, আমার ভিডিওতে একটা ভাইয়া কমেন্ট করছে যে প্রথম লাউ যদি বীজ রাখা হয় পর মানে গাছে নাকি ফলন কম হয়, কিন্তু এখানে তো সবাই দেখি প্রথমটা রাখে।
কারণ এখানে সময় কম পাওয়া যায় না।
আচ্ছা,
সময় বেশি পাওয়া যায় না।
আসলে তো লাউ তো কিনতেই পাওয়া যায়, এগুলো হচ্ছে শখ আর কি, একটু নিজেকে ব্যস্ত রাখা এগুলোর মাঝে, তখন একটু মনের আনন্দ খুঁজে পাওয়া যায়, তাই না?
ইয়েস,
হ্যাঁ, পাতাটা কেটে ফেলো। হুম, ছোটগুলো এখানে পাতাগুলো কেটে ফেলো, তাহলে তাহলে কেটে ফেলো।
এটা হিসাবে লাগে না। আচ্ছা,
হুম, নিচটা ক্লিন থাকতো।
হুম, দরকার ছিল।
হুম হুম হুম, এগুলো সবাই নিচে গুলো একদম ক্লিন করে ফেলে, তাহলে উপর দিয়ে পুরাটা ই ছড়বো, নিচে দিয়ে দিলে ইয়া হয় না।
তারপরে এইটা, হুম, ঠিক আছে না? কিন্তু তোমার তরকারি হয়ে গেছে,
হুম,
সত্যি তরকারি একটা হয়ে গেছে।
শুটকি রান্না করবো,
তো আমি বলতেছি
বেগুন তো নাই, বেগুন ছাড়া শুটকি মজা লাগবো, বেগুন ছাড়া তো মজা লাগবো।
রেডি করে রাখো, কালকে এনে নেবে।
আচ্ছা বানায়, হুম
কাট কাটতে হলে তো অনেক ঠিক কাটতে দিতেছে,
হুম, তাহলে বানায় রাখবো না, কালকে তুমি বেগুন এনে দিতে পারলে।
দরকার নেই, এটা উপরে উঠতে দেবো।
হ্যাঁ, এটা উপরে উঠাই দাও, নিচের ওই পাতা পাতাটি কেটে দাও, নিচ দিয়ে যেত।
এইটা এইটা দিয়ে দিত। ও, এটাতে একটা তো লাভ আসলো।
হুম, অসুবিধা নেই, কে লাউ টিকে না না টিকে কে জানে।
তারপর এটা,
হুম,
এটা দরকার নেই।
দেখো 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 এখন।
ও
হুম
ঠিক আছে,
হুম হুম, ইয়ার ধইরা কাটো।
এইটা না, হুম,
হুম, তারপর এটা কাটো, এটা। হুম, তারপর ওই ওই যে ওই পাতাগুলো কেটে ফেলো, এই পাতাগুলো।
এটা দিয়ে দিলা না, এটা থাক।
হুম, এটা দিয়ে দাও, এই জায়গাটা ক্লিন হয়ে গেল। হুম হুম, আর এখানে নিচের পাতাটা ক্লিন করে ফেলো, তাহলেই হবে।
ওকে,
দেখো দেখো, ওকে, দেখো একবার লাগায় কাটো না।
হুম, ওকে, বল তো তোমার বেড়ে গেছে।
হ্যাঁ, এই এই পাতাটা কেটে দাও। ওকে,
এটা বড় গাছ।
হুম, পাতা কেটে দাও, উপর দিয়ে যাক। হুম হুম, বল পড়ে গেছে। নিজের বাগান থাকলে এটাই সুবিধা।
এখানে কিন্তু আরেকটা লাউ ঝুলছে। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখলে শান্তি লাগে।
দাঁড়াও।
হুম, এ দেখো দেখো দেখো, এত এত ইয়া করে কাটো না।
হুম,
ওকে, এখন ক্লিন হয়েছে, এখন রোদ লাগবে। হুম, আবার আমি শুনছি লাউ নাকি রোদ লাগলে ইয়া হয়, মিষ্টি হয় লাউ, মজা হয়। টেবিলেই রাখি, ঠিক আছে? কালকে যদি বেগুন নিয়ে আসো।
চিংড়ি মাছ দিয়ে,
হ্যাঁ, চিংড়ি মাছ আছে,
হ্যাঁ চিংড়ি মাছ দিয়ে শুটকি দিয়ে।
শুটকি দিয়ে রান্না করবো না। ওকে, বিকেলে বসে বসে বানাবো। এখন বাচ্চাদের জন্য একটু স্প্যাগেটি বানাতে হবে, যাই গিয়ে সস বানাবো, সস বানিয়ে নিব। Cornflour, oyster sauce, soy sauce, ketchup, হচ্ছে যে পাস্তার যে সসটা সেটা। এটা আসলে আমি আমার মতো করে বানাই, মানে আমার কাছে যেভাবে ভালো লাগে আর কি। সসটা রেডি। এই সবজিগুলো দিব। ব্রোকলি, বাচ্চারা পছন্দ করে বেশি ব্রোকলি, তাই ব্রোকলি। এখানে সব সবজি, পেঁয়াজ, রসুন সব একসঙ্গে ধুয়ে নিচ্ছি। লবণ, একটু ব্ল্যাক পেপার, হালকা একটু নরম হয়ে আসলেই সসটা দিয়ে দিব। যে সসটা বানিয়ে রাখছি, হচ্ছে কাঁচামরিচ, ডিমটা একটু স্ক্রাম্বল করে নিচ্ছি। দিলাম সসটা, সেটা দিয়ে দিব। স্প্যাগেটি দিয়ে দিচ্ছি। হচ্ছে মজার স্প্যাগেটি। কেউ চাইলে একটু ধনিয়া পাতাও দিতে পারেন উপর দিয়ে, ভালো লাগবে। আজকে আর দিচ্ছি না। আজকে যে জিনিস রান্না করছি, আসলে এটা রান্না করি নাই, এই মিস কখনো রান্না করি নাই। স্কোয়াশ, এটা আবার টেস্ট সেম তো মিষ্টি কুমড়ার মতোই, তো মিষ্টি কুমড়াই আমি বলে ফেলি। এটা দিয়ে গরুর মাংস রান্না করব, কেমন হবে আমি জানি না, বাট অনেক আপুরা বলে যে রান্না করে দেখার জন্য এটা নাকি অনেক টেস্টি হয়, তাই ভাবলাম আজকে একটু ট্রাই করে দেখি তো যে কেমন টেস্টি হয়। এখানে আমি নর্মাল যেভাবে গরুর মাংস রান্না করি, আমি আসলে দেখি নাই, নিচের থেকেই যতটুকু মনে হচ্ছে এভাবে এভাবে করলে ভালো হবে সেভাবেই করছি। হলুদের গুঁড়া, ধনিয়া জিরা, গরম মশলা সব কিছুই দিলাম। আর লাগবে হচ্ছে আদা রসুন পেস্ট, এটা হচ্ছে রসুন আদা। তেলটা ইচ্ছা করেই দেইনি, কারণ তেল আমি পেঁয়াজটা ভাজবো সেজন্য। থাকুক, পেঁয়াজ কুচি করে দিয়ে দিছি।
এই জিনিস নর্মালি আমি কাটি না, রাফানো বাবাই কেটে দিয়ে যায়, পাই না আমি কাটতে, শক্ত অনেক বেশি লাগে আমার কাছে। বাঁকা হয়েছে, দেখ পারলাম। খাচ্ছি খাচ্ছি।
I want to do it every day. I do it every day too. Can we play outside?
বাবা অনেক গরম বাইরে।
After?
একটু বড় বড় সাইজ করে কেটেছি। হচ্ছে মাংস কষানো হচ্ছে, আরও একটু বেশি মানে আরেকটু কষানোর পরে তারপর আমি এটা দিব। আর গোলাই রাখি। ঝোলটা বেশি রাখি নাই, মনে হচ্ছিল একটু শুকনো শুকনো করে করলেই বেশি মজা হবে। জাস্ট চুলাটা অফ করছি, একটু পরেই তেল উপর দিয়ে ভেসে আসবে।